নতুন বছর আসছে, তাই সেই পুরনো নিয়ম যদি ধরে আপনি lottery কাটতে থাকেন তাহলে দেখবেন lottery শুধু কাটাই হবে আর টিকিটগুলো ফেলতে হবে, কিন্তু কোনো প্রাইজ আপনি উইন করতে পারবেন না। তাই নতুন বছর যেহেতু আসছে, তাই নতুন সিস্টেমটা আপনার জানা দরকার, কীভাবে lottery কাটলে আপনি বড় বড় প্রাইজগুলো উইন করতে পারবেন বা ছোটোখাটো প্রাইজও কিন্তু উইন করতে পারবেন। তো সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা জানেন যে আমার এই চ্যানেলটা ডিলিট হয়ে গেছিলো, যে কারণে আমি ভিডিও দিতে পারিনি। এর আগেও চ্যানেলটা যেটা ছিল ওটা ডিলিট হয়ে গেছিলো, তারপরে আবার একটা চ্যানেল খুলেছিলাম, সেটাও ডিলিট হয়ে যায় কোনো ভুলের কারণে। যাই হোক, তো এই চ্যানেলটা নতুন করে ওপেন করেছি। যারা lottery প্রেমী আছেন বা lottery কাটেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু পাশে থাকবেন, তাহলে আমি রেগুলারলি ভিডিওগুলো দিতে পারবো, যাতে lottery জেতার যে ট্রিক্স, টার্গেট নাম্বার, রেগুলার যে টার্গেট নাম্বার 1 PM 8 PM এর টার্গেট নাম্বারগুলো, সেগুলো শেয়ার করতে পারবো। শুধু সাবস্ক্রাইবার সংখ্যাটা একটু বেশি যাতে হয়, মেম্বার একটু বেশি হয়, তাহলে আমি ভিডিওগুলো দিতে সুবিধা হবে। তো সেই কারণে বলবো ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করবেন এবং যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। তো চলুন শুরু করব নতুন বছরের lottery জেতার কিছু ট্রিক্স এবং কিছু সিস্টেম, যে সিস্টেমগুলো আপনি ফলো করলে lottery তে কিন্তু বড় প্রাইজ কিন্তু আপনি সহজে উইন করতে পারবেন বা উইন করার চান্সটা কিন্তু আপনার অনেকটাই বেশি হবে। একটা টিকিট আছে, দেখতে পাচ্ছেন এখানে 100 সেমের টিকিট, নাম্বারটা দেখতে পাচ্ছেন 96698। তো এই টাইপের নাম্বারগুলো আপনাকে সবসময় ফলো করতে হবে। কী টাইপের নাম্বারগুলো, ধরুন এখানে দেখুন 7 আছে প্রথমে, তারপরে আছে 9, তারপরে আছে 6। তাহলে এখানে হিসাব মতো দেখুন এখানে আছে 97 বা 79। তাহলে এখানে আপনাকে নাম্বারগুলো যেগুলো আগে সিস্টেমে আমি দেখিয়েছিলাম যে আপনাকে তার মানে 79 আছে, তার মানে 80, এখানে 80 নাম্বারটা নিতে হবে বা 08 নাম্বারটাও কিন্তু আপনার এখানে নেওয়া যেতে পারে। তো সেটা হচ্ছে আগের সিস্টেম। তো এখন যে সিস্টেমটা চলছে সেইটা নিয়ে আলোচনা করব। তবে এই যে সিস্টেমটা আগে চলতো, এই সিস্টেমটাও কিন্তু সবসময়ের জন্য হিট। এই সিস্টেমটা কিন্তু সবসময় খেলে। এই যে 79 আছে, পরে 80 বা তারপর উল্টে সংখ্যা 08। তো তাছাড়া এখন যেটা নিতে হবে সেটা হচ্ছে এই পাশাপাশি সংখ্যা, যেমন 90, তাহলে 85 থেকে 94, এই টাইপের নাম্বারগুলো আপনার এখন নিলে lottery তে প্রাইজ জেতার সম্ভাবনাটা সব থেকে বেশি। আপনারা রেজাল্ট উঠলে দেখতে পারেন যে এখন এই টাইপের নাম্বারগুলো কিন্তু সব থেকে বেশি খেলে। কিন্তু যে আগের সিস্টেমটা দেখালাম সেটা কিন্তু সবসময়ের জন্য হিট। এটা ধরে যদি আপনি এক মাস lottery কাটতে থাকেন তাহলে দেখবেন একটা না একটা বড় প্রাইজ আপনার কিন্তু লেগে যাবে। এই সিস্টেমটা আমি কিন্তু বলতে পারি। এবারে ধরুন 08-এর ক্ষেত্রে আপনার 09 থেকে 13 এই টাইপের নাম্বারগুলো যদি আপনি নেন, সেক্ষেত্রেও প্রাইজ উইন হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি, কারণ এটা হচ্ছে সিস্টেম এখন সবথেকে বেশি চলছে। যেহেতু 08 হচ্ছে, তাহলে পাশাপাশি সংখ্যা হিসাবে 09 থেকে 13 বা 17, যেহেতু 79 আছে তাহলে 17 সংখ্যাটাও নেওয়া যেতে পারে। আর এই যে 80, এই সেই সংখ্যাগুলো বললাম, এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা কিন্তু কোনো মরণ নেই, মানে এই সিস্টেমটা কিন্তু সব সময়ের জন্য হিট।
ব্যাক ডিজিট সংখ্যার সাথে লাস্ট ডিজিট সংখ্যাটা মিলিয়ে নাম্বার নিতে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যে নাম্বারগুলো কাটছেন সেই নাম্বারগুলো আমি প্রত্যেক ভিডিওতেই এই কথাটাই বলে এসেছি যে যদি নাম্বার আপনার lottery কাটার থাকে বা lottery যদি আপনি প্রাইজ পেতে চান তাহলে অবশ্যই আপনাকে একটি নাম্বার কাটলে আপনাকে কিন্তু হবে না। যদি প্রাইজ পেতে চান অবশ্যই আপনাকে দুটো থেকে তিনটে নাম্বার অবশ্যই নিতে হবে। যে নাম্বারটা নিলেন, আমি প্রত্যেক ভিডিওতেই বলি যে 95 নাম্বারটা ধরুন লাস্ট ডিজিট সংখ্যা আপনি নিয়েছেন, তার সাথে অবশ্যই 96টা লাগবে আর সাথে 94টা লাগবে, তবে কিন্তু আপনি lottery তে প্রাইজটা উইন করার দিকে এগোতে পারবেন, 80% এগোতে পারবেন। আমি বলছি না যে 100% পাবেন, কিন্তু 80% আপনি এগোতে পারবেন। তো সেই সিস্টেমে যদি আপনি কাটতে পারেন তাহলে কিন্তু অবশ্যই প্রাইজ আপনি উইন করতে পারবেন। তো সিস্টেম আমি দেখালাম যে নাম্বারগুলো ড্রপ করে 80 হলে 90 থেকে 85 থেকে 94-এর মধ্যে নাম্বারগুলো আপনাকে নিতে হবে। তাছাড়াও যেটা বললাম যে ওই লাস্ট যে সিস্টেমটা পুরোনো সিস্টেম আছে, এই সিস্টেমেও আপনি ফলো করে lottery কাটতে পারেন, সেটা আপনার কিন্তু প্রাইজ হবে। তবে রেগুলার কিন্তু এই সিস্টেমটা খেলে না, এখন যে সিস্টেমটা খেলছে সেটা কিন্তু এটা। আর আরেকটা মিডিল ডিজিটের সাথে লাস্ট ডিজিট সংখ্যা, যেটা আমি আগে দেখিয়েছিলাম আবারও দেখিয়ে দিলাম, যে 96 নাম্বার যদি হয়ে থাকে আপনি অবশ্যই এখানে 59 নাম্বার যেটা আসছে তাহলে 96, 95 বা 97, 79 এই ধরনের নাম্বার। এবার আগের দিনের রেজাল্টটা একবার দেখে নেবেন যে কী নাম্বারটা খেলেছে, তাহলে সেই নাম্বারগুলো বাদ দিয়ে অন্য নাম্বারটা নেওয়ার চেষ্টা করবেন। আর এই ধরুন এখানে এই যে 59 নাম্বার হচ্ছে, তাহলে 59 নিতে গেলে আপনাকে 55, 5 সময় 55-র বইটা নিতে হবে, তাহলে দেখবেন 59 নাম্বারটা এর মধ্যে থাকবে। এই টাইপের নাম্বারগুলো আপনাকে পছন্দ করে নিতে হবে। 79 হলে 75-এর বইটা নিলেন, তাহলে 79 নাম্বারটা আপনি এখানে পেয়ে গেলেন। বা যদি ভাঙা সিস্টেম নিতে চান তাহলে অবশ্যই 79, 80, 78 এই নাম্বারগুলো নেবেন যদি কম করে নিতে চান। আর প্রথমেই বলবো ছোটো টিকিট দিয়ে শুরু করুন, প্রাইজ লাগলে তারপরে বড় টিকিটের দিকে যাবেন। এটা আমি প্রত্যেক ভিডিওতেই বলি, আবারও বললাম, কারণ lottery তে প্রাইজ জেতাটা যদি মূল উদ্দেশ্য হয়ে থাকে তাহলে আমি বলবো lottery তে টাকা লস না করে আপনি এই সিস্টেমগুলো ফলো করলে আপনার টাকাটা কিন্তু লস হবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি বলবো লাস্ট, আর বেশি কিছু বলবো না। আপনি যখন lottery র প্রাইজ জিততে চান তাহলে অবশ্যই আপনাকে পুরনো রেজাল্ট ফলো করতে হবে, অবশ্যই করতে হয়। তাহলে সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আপনি কোন নাম্বারটা নিতে যাচ্ছেন। ধরুন 12 82 এই নাম্বারটা আপনি নিতে চাইছেন, আপনি আগের দিনের রেজাল্টটা দেখলেন 12 80 নাম্বারটা কিন্তু খেলে আছে, তাহলে আপনি কি করবেন, এই নাম্বারটা কিন্তু বাদ দেবেন, কিন্তু এটা বাদ দেওয়া চলবে না। এখন যে সিস্টেমটা সবথেকে বেশি চলছে সেটা হচ্ছে যে নাম্বারটা গ্যারান্টির ঘরে 12 80 ধরুন খেলেছে, হ্যাঁ 12 80 নাম্বারটা ধরুন গ্যারান্টির ঘর খেলেছে, তাহলে আপনি 12 82 কি 83 কি 85 এই ধরনের নাম্বারগুলো বাদ দেন, তাহলে পরের দিনে দেখবেন ওই 12 85 নাম্বারটা কিন্তু ফিগারের ঘরে মেরে দেয়। এখন এটা বেশি হচ্ছে কারণ যে টিকিটগুলো রিটার্ন যাবে সেই টিকিটের মধ্যে যে টিকিট বিক্রি হবে তার মধ্যে একটা নাম্বার, সেই টিকিটটা বিক্রি হলে এবার বাকিটা বুঝতে পারছেন, বেশি বললে চলবে না, কারণ আপনারা জানেন যে এর আগে চ্যানেলগুলো ডিলিট হয়ে গেছে, যে কারণে আমি সব প্রত্যেক ডিটেলস বলতে চাইছি না, আপনারা একটু বুঝে নেবেন এই সমস্ত ব্যাপারগুলো। তো যাই হোক, এইভাবে নাম্বারগুলো আপনারা নেবেন, প্রাইজ আপনারা অবশ্যই পাবেন। পরের ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসবো। আর বলেছি যে 1000 সাবস্ক্রাইবার আমার যখন পূর্ণ হবে তারপর থেকে আমি টার্গেট নাম্বার দেওয়া শুরু করব। তো আপনারা একটু সাহায্য করবেন, একটু হেল্প করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে সাবস্ক্রাইবার সংখ্যাটা বাড়ে, বন্ধুর সংখ্যাটা বাড়ে, তাহলে আমি টার্গেট নাম্বারটা দিতে পারবো। তো এটা আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনাদের প্রচুর সাপোর্ট এবং ভালোবাসা আছে আমি জানি, তার উপর ছেড়ে দিলাম। এবার আপনারা যেটা করবেন সেটা অবশ্যই হবে। আর খুব শীঘ্রই আমি পরের ভিডিও নিয়ে আসছি, পরের ভিডিওর জন্যে অবশ্যই অপেক্ষা করবেন। পরের ভিডিওতে নিশ্চয়ই দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নমস্কার।